সাতবাহন রাজবংশের রাজা কৃষ্ণের মৃত্যুর পর সাতকর্ণী সিংহাসন লাভ করেন। অনেকের মতে তার পিতা ছিলেন সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা শিমুক। আবার অনেকের মতে তিনি ছিলেন শিমুক ভাই রাজা কৃষ্ণের সন্তান। সাতকর্ণীর আত্মীয় বংশীয় দেবী নাগনিকা বা নাইনিকাকে বিবাহ করে প্রথম রানীর মর্যাদা দেন। এই রানীর নানাঘাট শিলালিপি থেকে সাতকর্ণীর কৃতিত্বের বিষয় জানা যায়। এছাড়া হাতিগুম্ফা লিপিতে তার বিষয়ে জানা যায়। সিংহাসন লাভের পর তিনি নর্মদা উপত্যকা, বিদর্ভ, পশ্চিম মালব জয় করেছিলেন। এ সকল জয়ের মধ্য দিয়ে তিনি দাক্ষিণা দক্ষিণাপথপতি এ সকল জয়ের মধ্য দিয়ে তিনি দক্ষিণাপথপতি ও অপ্রতিহত চক্র উপাধি ধারণ করেছিলেন। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে তিনি তার এই বিশাল অংশের অধিপতি হন। তার রাজ্যের রাজধানী ছিল প্রতিষ্ঠানপুর।